জেসিকা ইসলাম জুই আপনি লিখেছেন, বোন, বাচ্চাদের যেন কারো নজর না লাগে তার জন্য কি করতে পারি? বাচ্চাদের অন্যের বদনজর থেকে বাঁচার জন্য প্রথমত যাদের বদনজর লাগতে পারে এরকম মানুষের দৃষ্টি থেকে সরিয়ে রাখা দরকার। আজকাল বাচ্চাদের অনেক সমস্যা হয় যেগুলো আমরা কোনোভাবে সমাধান করতে পারি না, এবং এগুলোর একটা কারণ হলো এই বদনজর। সোশ্যাল মিডিয়াতে বাচ্চাদের ছবি শেয়ার, এটা তো খুবই সাধারণ একটি বিষয়, এটা কিন্তু আমরা কল্পনাও করি না যেটা দেখে কেউ আপনার রাক্ষসের দৃষ্টিতে দেখে, হিংসাত্মক দৃষ্টিতে দেখে বদনজর দিয়ে গিলে খাওয়ার মতো একটা অবস্থা তৈরি হতে পারে, এটা আমরা কল্পনাও করি না। এর ফলে দেখা যায় যে এমন অনেক সমস্যা হয় যেগুলোর গতানুগতিক ট্রিটমেন্টের মাধ্যমে কোনো সমাধান আমরা করতে পারি না। এই জন্য এ ধরনের চক্ষু বা দৃষ্টির আড়ালে শিশুকে রাখবেন। মানে আমি বলছি না যে শিশুকে আপনি বাক্সবন্দি করে রাখেন, সচরাচর প্রয়োজন ছাড়া এই যে শোয়া প্রদর্শন এগুলো করবেন না। তাছাড়া বদনজর লাগতে পারে, এরকম জায়গা থেকে, এরকম পরিবেশ পরিস্থিতি থেকে দূরে রাখার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনার একটা হাদিস রয়েছে যে তাবারাকাল্লাহ বা আল্লাহর বরকতময়, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এরকম কিছু যদি বলানোর ব্যবস্থা করতে পারেন। যেমন কেউ আপনার বাচ্চাকে দেখে খুব বেশি আপনার আকৃষ্ট হয়ে অভিভূত হয়ে এমন কোনো মন্তব্য করেছেন যাতে বোঝা যাচ্ছে যে তিনি খুব বেশি নজর দিয়েছেন এবং তার নজরটা বদনজর হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে বলুন যে ভাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলুন। যদি তিনি এটা বলেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ ওই দৃষ্টিতে বদনজরের মাধ্যমে যে ক্ষতিটা হয়ে থাকে সেটি হবে না ইনশাআল্লাহ।